বড় ভারী হবে না নিতে, ছোট দিকেই পার। এই থাক, পাতাগুলো শুদ্ধাই থাক, যদি নিতে পারি পাতা তো নিব, পাতা পাওয়া যায়। আর পারিস না, এত দিয়ে কি করব? হ্যাঁ কচি বেল। আরে না মা, পাতাও গেছে গো, ভালো হয়েছে,
ভালো ভালো পাতা, সুন্দর সুন্দর পাতা। হ্যাঁ, আর একটা দিয়ে দিই।
আরে না, পাগল নাকি রে? আরে না, রাখ তো, আর না না না, রাখ, বারান্দায় রাখ, পরে আমি বলতেছি। রাখ না, এখানে সিঁড়িতে রাখ।
এনে রাখবা?
হ্যাঁ।
না না, গরম গরম।
মা পুচকি উঠে পড়বো, পুচকি উঠে পড়বো, তুমি যাও, পুচকি গেছে। তবে হাতে না। হ্যাঁ, good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। একদিনের জন্য এসেছিলাম, স্বপ্নের মতো মনে হয়েছে আমারও, ওদেরও। তো সকালবেলায় হুড়মুড় করে চলে যাচ্ছি। হুম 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 সাবধান থাকো মা। দেখতেছো শ্রুতি, আকাশটাও এমন, আর নাহলে বাসেই যেতে লাগবে।
আছে কই, আছে কই?
চলো
অরিন্দম দেখো, দেখবো আছে কই।
চল না আগে।
হ্যাঁ
চল স্টেশনে, না পাইলে তো বাসে যাব।
না না, তুই জিজ্ঞাসা না কই আছে। আচ্ছা ডালাই করবো, ডালাই সিমেন্টটা দেখে
এখানেও রাস্তা কাটা।
এটা তো ভুল হয়েছে মামা, এটা তো এই আগে জামপুর মেজারমেন্ট হয়েছে।
কেরা? কোন জামপুর?
এই যে সুতাটা আছে।
না,
কই আছে?
কামাখ্যাগুড়ি 10 মিনিট তাতেই যাবো।
কাকিমা, ও কাকিমা,
সব ঠিক আছে, সাবধানে যাবি, লাগা।
সাবধান। হ্যাঁ তুই সাবধানে যাস। হুম হুম। আজকে বন্ধুরা খুব লাকিলি ট্রেনটা ধরতে পেরেছি। যবে থেকে ট্রেন জার্নি করি এরকম জার্নি কোনোদিনও হয়নি। কি খাবার খাও না পচা। কাল রাতে আমাদের ওখানে খুব বৃষ্টি হয়েছিল, একদম বর্ষাকালের মতো। তো সকালে আজকে আমারই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, 7:45টার দিকে উঠেছি, 8:45-এ হচ্ছে রাইট টাইম। ওঠার পর আয়ুষকে তো ডেকে যাচ্ছি, তোলার চেষ্টা করছি, এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, কিছুতেই উঠছে না। তারপর তাড়াহুড়ো করে রাতে গুছিয়ে রেখেছিলাম, সামান্য কিছু বাকি ছিল গোছ গেছে, সেগুলো গুছিয়ে তারপর ওকে তুললাম জোর করে। তুলে ও যে ড্রেসটা পরা ছিল সেটার ওপরেই আমি অন্য একটা ড্রেস পরিয়ে শুধু ডাইপারটা চেঞ্জ করেছি, পরিয়ে নিয়ে এসেছি। একদম খালি পেটে এসছে বাচ্চাটা। মা জোর করে দুটো মুড়ি দিয়েছিল মুখে, বলে খালি মুখে চলে যাবে, আর আমাকে দুধ বিস্কিট বাটির মধ্যে দিয়েছিল, আমি ঢকঢক করে গিলে চলে এসেছি। যখন টোটোতে উঠেছি তখন মাত্র 10 মিনিট আমাদের কাছে বাকি আছে, 10 মিনিটের মধ্যে টোটো এসছে। জীবনে কোনোদিনও ওই ট্রেনটা রাইট টাইমে আসেনি। আসার পর 1 ঘন্টা, কোনোদিন 1.5 ঘন্টাও স্টেশনে বসে থাকতে হয় বাচ্চাটাকে নিয়ে। কিন্তু বন্ধুরা আজকে এই মেঘলা দিনই একদম রাইট টাইমে ঢুকেছে। দৌড়ে প্ল্যাটফর্মে উঠলাম, ওঠার পর দেখছি ট্রেন আসবে আসবে, মানে ঘন্টা বেজে গেছে অনেক আগেই। দৌড়ে গিয়ে আমার কাছে খুচরো টাকা ছিল, আয়ুষকে ওর মামুর কোলে দিয়ে আমি টিকিটটা কেটে নিয়ে এসেছি। টিকিট কেটে গিয়েছিও প্ল্যাটফর্মে, বাস ট্রেন ঢুকেছে, উঠে চলে এসেছি। ভিড় ছিল একটু, অর্ধেক রাস্তা ভাই দাঁড়িয়ে এসছে, তারপর জায়গা পেয়েছে। বেশিক্ষণ লাগে না তো, ঘন্টাখানেক লাগে, দাঁড়িয়ে এলেও কোনো ব্যাপার না। তবে ধুলোবালির হাত থেকে রক্ষা পাওয়া যায়, তাড়াতাড়ি চলে আসি। আসার পর ওর খাওয়া দাওয়াটা আমি রুটিন মাফিক ধরতে পারি, তাই জন্যই ট্রেনে আসি। আসার পর তো উনি ঘুমিয়ে পড়েছে, খাওয়াতে পারিনি। আমার তো মনটা কেমন লাগছিল, ছেলেটাকে না খাইয়ে এনেছি। মাও ফোনে বলছিল যে গিয়ে সঙ্গে সঙ্গে খাইয়ে দিবি। ঘন্টাখানেক ঘুমানোর পর উঠলো। এখন আমি 1 ঘন্টা যাবৎ বসে আছি খাবারের বাটি নিয়ে। শাশুড়িমারা এখনও ফেরেনি, আমি সকালে ফিরেছি, ওনারা ফিরবে বিকেলের দিকে। আয়ুষের পাপার কাজ ছিল, পাশে কাকিমা বাড়িতে চাবি রেখে গেছে। অন্য সময় স্টেশনে যায়, ভাই সঙ্গে সঙ্গেই একটা রিটার্ন ট্রেন পায়, ওই ট্রেনেই চলে যায়। তো আজকে যেহেতু ও যেতে পারেনি, আমি বলেছিলাম একা ফিরতে পারবো, কারণ টোটোওয়ালা দাদা আমাদেরই প্রতিবেশী, কিন্তু তবুও আমাকে একা ছাড়েনি, এসে আমাকে নামিয়ে দিয়ে গেলেও কিছু খেয়ে যায়নি। মনটা কেমন লাগছে, বারবার বলছিলাম যে একটা কিছু আমি করে দিই, খেয়ে যা, প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে দিই, তবুও খেয়ে যায়নি, জাস্ট আমাদেরকে নামিয়ে দিয়ে বাস চলে গেছে। তো এখন এসে পাপা এসছে, আমি খাবার খাইয়ে তারপর পাপার কাছে দিয়ে রান্নাঘরে ঢুকবো। আজকে ওয়েদারটা খুব খারাপ, তাই আজকে আর ওকে স্নান করাবো না, মুছিয়ে দেবো ভালো করে। খাবারটাই তো খাচ্ছে না, খাবারটা খেলে হয়তো এতক্ষণে আমার রান্নার অর্ধেক হয়ে যেত। বাবা চলো না খাবারটা খেয়ে নি। মুখে কিন্তু খাবার রয়েছে বন্ধুরা, খাবার নিয়েই কথা বলছে আর কীরকম বিরক্ত ফিল করছে, কিছুতেই খেতে চায় না। কবে যে বাচ্চাটা খাবার খাওয়া শিখবে, আমি একটু রেহাই পাবো। এই ঘন্টার পর ঘন্টা ওর সঙ্গে কুস্তি করা, খাবার নিয়ে বাটি নিয়ে বসে থাকা আর ভালো লাগে না বন্ধুরা। কি বাবা চলো খেতে হবে তো, না খেলে বড় হবে কি করে। আয়ুষকে বন্ধুরা পুরো খাবার খাওয়াতে পারিনি, যতটুকু নিয়েছি তার হাফ খেয়েছে। আমার ওর পিছনে এখন বেশিক্ষণ থাকার টাইম নেই, কারণ রান্নাঘরে ঢুকতে হবে, রান্না দেরি হয়ে যাবে। সেরকম কিছু তো রান্না করতে পারবো না। ডাল বসিয়েছি, এসে দেখো ডালটা ফুটছে, আর আলু ভাজা হবে। আর সে বাবা মাছ এনেছে, ওকে খাওয়ানোর আগে মাছটা হাফ ধুয়ে রেখে গেছিলাম, পুরো ধোয়ারও টাইম দেয়নি। ঘুম থেকে উঠে পড়েছে, ছুটে গেছি, কারণ যেহেতু সকাল থেকে খাওয়া নেই। তো মাছটা ধুয়ে নিয়েছি, এবার মাছটা নুন হলুদ মেখে নেব। আর আমারও একটু খিদে খিদে পেয়েছে, সকালবেলায় তো দুধ বিস্কিট খেয়ে এসেছি, একটু ভাত আছে গতকাল রাতের প্রেশার কুকারে রয়েছে, তো এটা দেখি একটা ডিম ভেজে খেয়ে নেব ভাতটা।
খিদে পেলেও না বন্ধুরা, রান্নাঘরের কাজকর্মগুলো না এগিয়ে খেতেও ভালো লাগে না। একটা লাইনে এনে তারপর খাবো। মাছটা নুন হলুদ মেখে রাখা মানে অনেকটা কাজ এগিয়ে থাকা। পুরোটা রান্না করব না, কিন্তু ধুয়ে একবারে নুন হলুদ মেখে রাখলাম। বিকেলবেলায় তো শাশুড়িমারাও চলে আসবেন, রাতের বেলায় যদি ভাজা খায় তো খাবেন, তা না হলে যেভাবে খেতে চায় সেভাবেই করে দেবো। এখন যে দুপুরবেলায় কি হবে সেটা এখনও জিজ্ঞেস করিনি আয়ুষের পাপাকে। মুসুর ডাল বসিয়েছি বন্ধুরা, লঙ্কা দেবো না, নামানোর আগে লঙ্কাটা দেবো, তার আগে আয়ুষের জন্য ডাল একটু রেখে দেবো, তাহলে আমার আর আলাদা করে আয়ুষের জন্য ডাল করতে হবে না। বাবা এখন কিন্তু ওয়াগাড়ি থাকতে হবে, হ্যাঁ? তুমি আস্তে আস্তে পরে ভাত বেশি নরম হলে তো খাইতে পারবে না। এখন একটু আগে থাকবো, হ্যাঁ বাবা, চলো। দুপুরবেলার রান্নাটা তো দেখেছোই বন্ধুরা, বাধ্য হয়ে আয়ুষকে কোলে নিয়ে সারতে হয়েছে, কারণ আয়ুষের পাপাও একটা কাজে বাইরে বেরিয়েছিল, তাই জন্য মাছের ঝোলটা না দুপুরে করতে পারিনি। 2 পিস মাছ ভেজেছি আয়ুষকে কোলে নিয়েই, আর আলু ভাজা করেছি আর ডালটা করেছিলাম। তো দুপুরে রান্না যদি কম করা হয় তাহলে না রাতের বেলায় খুব সমস্যায় পড়তে হয়। রাতের বেলায় মাছের ঝোল বা ডিমের কারি কিছু একটা করতে হয়। তো এখন আয়ুষকে ঘুম পাড়িয়ে ওর পাপার কাছে রেখে এসেছি। আমার শাশুড়িমারাও চলে এসেছেন, এই জাস্ট এখনই ননদরা গেল। ভাতটা উতলে উঠেছে, একটাতে ভাত বসিয়েছি আর প্রেশার কুকারে আয়ুষের জন্য একটু খিচুড়ি করেছি। মাছের ঝোলটা এখন করব আলু আর বেগুন দিয়ে। আলু বেগুন নুন হলুদ মেখে রেখেছি। আয়ুষের পাপা বলেছে যে কোনো মতে করলেই হবে, মানে একটা পাতলা ঝোল আমার মতো করে করে নিতে বলছে। তো একটু মটরশুঁটি দেবো, আদা বাটাবুটির কোনো ঝামেলা নেই, গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর মাছটা তো দুপুরবেলাতেই নুন হলুদ মেখে রেখেছিলাম, 3 পিস করবো, তবুও আমার শাশুড়িমা বলছেন মাছ খাবেন না। তো এবার ভাতটা না দেখে শুনে করতে হবে। দুপুরবেলায় আয়ুষের জন্য ভাত আলাদা করে করিনি, একই সঙ্গে করে ফেলেছিলাম। একটু নরম হয়েছিল বলে আয়ুষের পাপার খেতে সমস্যা হয়েছে, তাই জন্য দুপুরের ভাতটা যে রয়ে গেছে ওটা আমি খেয়ে নেবো। আর এখনের ভাতটা একদমই ঝরঝরে করে করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি বন্ধুরা সময় হয়নি দুপুরবেলায় দুভাগে ভাত করতে। এখনও না বন্ধুরা শরীরটা চলছে না, রাতের বেলায় অন্য দিনের তুলনায় আরও কম ঘুম হয়েছে, যেহেতু ফেরার একটা তাগিদ ছিল। আর রাতে যখন খুব বৃষ্টি নেমে পড়েছিল তখন ভয় হচ্ছিল যে বাড়ি ফিরতে পারবো তো আজকে, আজকে আমার আসতেই হতো যে করেই হোক, তাই ঘুমোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর জার্নি করে এসেছি বুঝতেই পারো, একটা আলাদা ধকল থাকে, মায়ের কাছ থেকে এসেছি মনটাও একটু খারাপ থাকে।
তো যেহেতু দুপুরবেলায় রান্না করিনি তাই এখন তো করতেই হবে। ভাতটা নামিয়ে মাছের ঝোলটা করবো। আর আয়ুষকে দেখে এলাম এইমাত্র ঘুমোচ্ছে, এখন উঠে পড়লে মাছের ঝোলটা জালে বসিয়ে রেখে ওর খাবার খাওয়ানো শুরু করে দেবো। আজকে দুপুরবেলা যখন বন্ধুরা বাড়িতে আমি আয়ুষকে নিয়ে একা ছিলাম, তখন পাড়ায় একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, তোমাদের বলার সুযোগ হয়নি। পাড়ায় এক কাকিমার বাড়িতে না গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে গেছিলো। আগুন আগুন বলে সবাই চিৎকার করছে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তখন আবার খুব হাওয়া বইছিল। মানে আজকে শুধু ওই কাকিমার বাড়ি না, পুরো পাড়ার উপর দিয়ে একটা ভয়াবহ বিপদ গেছে। যাই হোক, আগুনটা নেভানো হয়েছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে একটুর জন্য প্রাণ যেতে পারতো আর কি। তাই আমি নিজেও সাবধানভাবে গ্যাস ইউজ করার চেষ্টা করবো, তোমরা একটু সাবধানে গ্যাস সিলিন্ডার ইউজ করো। খুব ভয় লাগে আমার এসব ব্যাপার, ইলেকট্রিকের ব্যাপার, গ্যাসের ব্যাপার আমার ভীষণই ভয় লাগে। আগুন যে বন্ধুরা কত বড় ক্ষতি করতে পারে সেটা আমার পরিবারের চাইতে মনে হয় বেশি কেউ বুঝবে না। তোমাদের একদিন আমি একটা আলাদা ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। এক ভয়াবহ আগুন আমাদের সর্বস্ব কেড়ে নিয়েছিল, সেটা আমার জন্মের আগের কথা। আয়ুষের খাবারটা হয়ে গেছে, এবার একটু ডালটা গরমে বসাচ্ছি। এই যে ওপরে একটা গোটা শুকনো লঙ্কা ভাজছে, এটা ফোড়নে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা না না চিড়ে গোটা অবস্থায় দিয়ে রেখেছিলাম। ডালটা এই যে দেখো, খেতে না ভালোই হয়েছিল। আয়ুষ খাবে বলে লঙ্কাটা দিইনি চিড়ে। মাছের ঝোলটা বন্ধুরা টকবক করে ফুটছে। আয়ুষের পাপা বলেছে পাতলা করে ঝোল করতে, তাই জল পুরো ঢেলে দিয়েছি। মাছ তো রান্না করবো, এই যে মাত্র 3 পিস। বেগুনটা না আমি পরে দেবো, আগে দিলে একদম গলা গলা হয়ে যায় তো, তাই তো মাছটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো। ডালটাও গরম হয়ে গেছে। আমার কাকি শাশুড়িমা না আমার জন্য দেখো পিঠে পাঠিয়েছে, আরও পাঠিয়েছিল, খেয়েছি আমি 2 পিস, এসে পাপাও খেয়েছে। আর বন্ধুরা ওদের তো বাড়িতে গরু রয়েছে, দেখো একদম বাড়ির গায়ের খাঁটি দুধ পাঠিয়েছে, সঙ্গে পাঠিয়েছে বাঁধাকপি ওদের জমির, আরও কিছু শাকপালা এনেছে শাশুড়ি মা, তো ওগুলো দেখাতে পারছি না কারণ ওগুলো কুয়াশায় দিয়ে রাখা আছে। ওভেনটা যেহেতু ফাঁকা হয়েছে তাই দুধটা জালে বসিয়ে রাখবো। এখন না বন্ধুরা ঠান্ডা কিছুটা কমের দিকে, ডালটা ফ্রিজে রেখে দিলাম, সেদিন ডাল নষ্ট হয়ে গেছিলো ঠান্ডা বলে সেদিন আমি ডালটা ফ্রিজে ঢুকাইনি। দুপুরবেলায় যখন জাল করতে গেছি তখন দেখি একদম কেমন ফেনা ফেনা হয়ে আছে। দুধটা ফ্রিজে রাখলাম না, যেহেতু রাতের বেলায় ভালো করে জাল করেছি। বাথরুম থেকে যাচ্ছিলাম আমি মুখ টুক ধুয়ে শুতে যাব, আয়ুষ ডাকাডাকি করছে অনেকক্ষণ থেকেই, ওর ঘুম পেয়েছে। আমি আমার ঘরে চলেও গেছিলাম, তখনই মনে পড়লো ডালটা ফ্রিজে রাখা হয়নি।
তাই দৌড়ে এসে রেখে দিলাম, মুখটা এখনও ভেজা। তো বন্ধুরা, কাল আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আমারও খুব ধকল গেছে, তাই খুব ঘুম পাচ্ছে। দেখি এখন ছেলেটাকে ঘুম পাড়িয়ে যদি ঘুমোতে পারি একটু তাড়াতাড়ি। তো সবাই পাশে থেকো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.